আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা আমার মিষ্টি আপুরা ভাইয়ারা? তা আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সাইদ বাবলু, তুমি এখন কোথায় যাচ্ছ?
জি। পরীক্ষা দিতে একটা লাস্ট পরীক্ষা।
আচ্ছা, তো আজকে সাইদের শেষ পরীক্ষা না? তারপর কি স্কুল বন্ধ থাকবে যে পর্যন্ত নতুন ক্লাসে না উঠো আর কি।
হুম।
তো এখন তোমার এই বছর কোন ক্লাসে পড়ো একটু বলো, মানে কিসের পরীক্ষা?
আমি এবছর এইটে লাস্ট পরীক্ষা দিব এবং আগামী বছর আমি নাইনে উঠবো।
হুম, নাইনে উঠবা। ওকে, তো অনেকে জানে, হয়তো অনেকে জানে না না। তো দেখেন এখন আমি আর সাইদ আছি। সাইদ এখনই চলে যাবে, তারপর আমি একা। মানে মাহিদ তো সেই কখনই চলে গেছে। আজকে কলেজ নাই মাহিদের, কিন্তু কোচিং আছে, আপনাদের ভাইয়াও নাই। তো সাইদ এখন এতক্ষণ পড়ছে ঘুম থেকে উঠা, এখন সে যাচ্ছে স্কুলে। তাহলে যাও আব্বু, তুমি সব নিছো পরীক্ষার ফাইল? কই টেবিলে
আসি।
যাও। আর এখন আমি একা ঘরে। শুধুমাত্র পরীক্ষা দিও, হ্যাঁ ঠিক আছে। তো আমি তো এখনও নাস্তা কিচ্ছুই খাই নাই, আমি এখন নাস্তা খাবো, সেজন্য দেখেন এখানে আমি তাওয়া দিয়া গেছিলাম। আর এই যে আমি যে ফ্রোজেন করে রাখছি, আজকে আমরা সবাই ফ্রোজেন করা রুটি, তাদের পরোটা ভেজে দিছি, আমি এখন রুটি খাবো আর কি। আর এই তো এখানে হলো চা, গরম দিব আগে, রুটিটা ভেজে নেই। এখন আমি নাস্তা খাবো। দেখেন একদম গরম গরম ধোয়া উঠানো চা, আর এই যে সাথে একটা রুটি খাবো। আজকে রুটি ভাজলাম। প্রতিদিন এখন দুধ চা তো একটা খাই না, রং চাও খাই। যদি রং চা খাই তিন দিন, দুধ চা মনে করেন দুই দিন খাই। আসলে একটা অভ্যাস, মানে সকালবেলা মানে রং চা জানি কিলা ওষুধ ওষুধ মনে হয়। যতটুকু পারি এখন একটু মানে চেষ্টা করি। আগে তো খাইতে পারতাম না রং চা, তাও এখন ভালোই খাই। আর দেখেন দুধ চা আগে আমি আরও বেশি করে নিতাম, এখন তাই অল্প নেই। আগে একদম মগ ভইরা খাইতাম। সকালবেলা দুধ চা দিয়া, গাঢ়া করে দুধ চা দিয়া একদম মচমচে পরোটা এই টাইপেরই নাস্তা খাইতাম। কিন্তু এখন মানে কি বলবো, অত খাই না।
শরীরে অনেক রোগ বালাই জন্ম নিছে, তারপরে এখন তো শুকানো দরকার, প্রচুর মোটা হয়ে যাচ্ছি। তো এখন নাস্তা খাচ্ছি আর চিন্তা করতেছি যে কি রান্না করব। এখন রান্না বাড়ার সামনেই যাই নাই, শুধু নাস্তার পর্ব শেষ হলো। সকালে নাস্তা আমার অনেক ঝামেলা হয়, একজন একজন করে যায় আর আমরা একজন একজন করে যাই, একটা করে পরোটা ভাইজা দিই গরম গরম। তো সবার লাস্টে আমি নাস্তাটা খাই, কেন নাস্তা খাই আমি আবার তো কাজ কাম করতে পারি না, সবার লাস্টে নাস্তা খাই, ঘর দুয়ার গুছ গাছ কইরা তারপরে রান্না করতে যাব। আপনাদের ভাইয়া বলছিল তার সাথে নাস্তা খেতে, তখন খাই নাই। আর সকালবেলা উঠা আমি এক গ্লাস চিয়া সিড খাই, তখন আমার পেট প্রচুর ভরা থাকে, চিয়া সিড খাইলে আমার লাগে পেট ভরে যায়, তাই অনেকক্ষণ পরে নাস্তা খাওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমি তো নাস্তা খাওয়া শেষ করে অনেকক্ষণ আগেই কিন্তু আসছি রান্নাঘরে। তো জানেনই তো আমি আসার পর অনেক কাটাকাটি শেষ করি। আর কি নামাইছি একটু দেখেন আপনারা। এখানে নামাইছি রুই মাছ, আমি একটু রুই মাছটা ধুইতাছি, অনেকক্ষণ আগে যেহেতু নামাইছি বরফ ছেড়ে গেছে। তো এই রুই মাছ দিয়ে রান্না করব। এই যে সিম, ফুলকপি, আলু, আর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, মাছ রান্না করব সবজি দিয়ে। আর দেখেন এখানে আছে ইলিশ মাছ, মানে ছোট ছোট ইলিশ মাছ। তো অনেক দিন ধরে ইলিশ মাছগুলো আছে, এখন বেশি ছোট আর মানে খাওয়া হচ্ছে না, তো এই মাছটা নামাইলাম, তাই যে রুই মাছটা মানে অল্প নামাইছি। এখন দেখি ইলিশ মাছ কি করতে পারি। আগে এই রান্নাটা বসাই দিছি, মানে এটা তো ছেলেরা খাবে, তো আমার রান্না দেরি হলো সমস্যা নাই। আর জানেনই তো ছেলেরা মানে স্কুল থেকে আসলে কলেজ থেকে আসলে তাদের ক্ষুধা লাগে, তো ওদের ভাত আগে দিয়ে দিই। তো মাছ ধোয়া শেষ হয়েছে, আমি এই যে দিয়ে দিই। তো এখন তো শীতের সিজনে আসলে শুধু ফুলকপি, সিম, মানে শীতের সবজি যেগুলো আছে সেগুলি রান্না করা হয় বেশি। এখন নাড়াচাড়া করে দিই আমি মাছটা, মাছের জন্য সব রেডি করি, মানে মাছ যে ভাজবো। টমেটো টমেটো দিয়ে দিলাম। এখন এই সবজিগুলো একসাথে কষিয়ে নিই। আর আমি যেই চুলাতে ফ্রাই প্যান দিছি, তেল গরম করতেছে, এই যে মাছটা ভেজে নিব। বিসমিল্লাহ। তেল গরম হয় নাই।
এদিক দিয়ে তো আমার রুই মাছ ভাজা হয়ে গেল। আর আমি ঝোলের জন্য তরকারিতে পানি দিয়ে দিছি, এখন মাছটাও দিয়ে দিলাম। তো এটা তো গেল রুই মাছ দিয়ে ফুলকপি সিম আলু দিয়ে রান্না করলাম। টমেটো দিছি, ধনিয়া পাতা দিব। আর দেখেন যে ইলিশ মাছ নামাইছিলাম, তো ইলিশ মাছগুলো তো সবসময় রান্নাই করি বা ভাজাও খাই। তো আজকে ভাবতেছি আজকে ভাবতেছি ইলিশ মাছ মানে এই যে দু এক টুকরা ভাজা রাখবো আর বাকি টুক ভর্তা বানাবো। মানে আপনারা কখনো মানে ইলিশ মাছের ভর্তা খাইছেন? ইলিশ মাছের ভর্তা বলতে কি, যেমন যে মাথা, সবসময় তো বেশিরভাগ লেজা ভর্তাই খান, ইলিশ মাছের লেজ ভর্তা যেটাকে বলে। তো আজকে আমি এই যে ইলিশ মাছ মানে মাথা লেজা সবই নিব আর কি, মোট কথা ইলিশ মাছের ভর্তা আর কি। আর এই যে এখানে আমি শুকনো মরিচ রাখছি, রসুন কুচি রাখ মানে কুচি করি নাই, আলাম আলাম ভাজবো আর কি এগুলা। তো আমি ইলিশ মাছটা সরিষা তেলে ভাজবো এখন। এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিই। এখন আমি ইলিশ মাছটা ভেজে নিই। তো প্রিয় দর্শক দেখেন, এদিক দিয়ে তো ইলিশ মাছ ভাজা হয়ে গেল। একদম মচমচে করে ভাজতে হবে, এটা যেহেতু আমি পাটাতে ভর্তা বানাবো। আর এখন আমি এই যে শুকনো মরিচ আর রসুন, এটাও আমি এই ইলিশ মাছ ভাজা তেলে ভেজে নিব। তাহলে মানে শুকনো মরিচ আর রসুন থেকে একটা ইলিশ মাছের ফ্লেভার আসবে। রসুনটা দিয়ে দিই। এটা যদি ভালো করে ভেজে নেই, মানে ভালো করে ভাজা হলে তারপরে এই যে আমি পাটা নামায় রাখছি। আর এই তো পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি, এগুলো মানে কাঁচা থাকবে, এটা কাঁচা থাকবে, এটা কাঁচা পরে দিব আর কি। শুকনো মরিচ আর রসুনটা তেলে ভালো করে টেলে নিব। শুকনো মরিচটা একদম মচমচা করতে হবে। আর এখানে দেখেন আমি পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি করে রাখছি। এই পেঁয়াজটা আর কি ভাজবো না, এটা কাঁচা দিব আর কি, ভর্তার শেষে কাঁচা দিব ধনিয়া পাতা আর ওই পেঁয়াজ কুচি। মাছ ভাজা শেষ হলো, এই যে একদম মচমচা করে ভেজে নিছি আর কি। তো এখান থেকে এক দুই টুকরা উঠিয়ে রাখবো, পরে ভাত দিয়ে খাওয়া যাবে। আর এই যে শুকনো মরিচ ভাজা আর রসুন ভাজা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর লাগবে লবণ। তো আমি আগে রসুন আর শুকনো মরিচটা বেটে নিই পাটাতে। তো আমি এখন শুকনো মরিচ আর রসুনটা আগে বেটে মিহিন করে বাটবো আর কি। একটু একটু করে পানি লাগবে। ইস, কি মচমচা আওয়াজটা শুকনো মরিচের, অনেক মচমচা হয়েছে।
তো আমার তো মরিচ আর রসুন বাটা শেষ হলো। এখন আমি দেখেন মাথা দিয়া বাটা শুরু করে দিছি। এই যে এটা না বাটলেও চলে, তো আমি দেখি কতটুকু বাটতে পারি আর কি। আর এটা কিন্তু পাটাতে বাটলে বেশি ভালো হয় এই ইলিশ মাছের মানে ভর্তাটা। ব্লেন্ডারে এটা অতটা ভালো মিহিন হবে না, যেহেতু কাটা কাটা থাকবে। আর আমি এখানে এই যে অনেক কাটা থাকবো সেগুলো বাইছা ফেলাই দিব। ভর্তাটা বানানো শেষ হোক। যদি বড় বড় কাটা পাওয়া যায় সব তো কাটার মিহিন হবে না, এই যে এভাবে করে ফেলে দিব। এখান দিয়ে তো ইলিশ মাছ বাটা শেষ হলো। এখন আমি এই যে এখানে পেঁয়াজ কুচি এই যেভাবে হালকা হালকা করে বাটবো, মিহিন করব না, এই যে এভাবে করে রাখবো, মানে আলাম আলামি থাকবে। এখানে পেঁয়াজ কুচির পরে এটা বাটার পরে এখন আমি যে এই ধনিয়া পাতা এটা অত মিহিন করবো না, এটা ওই যে হালকা হালকাই রাখবো। আমার এখানে সব বাটা শেষ হলো। এখন আমি সবগুলা আর একটু এভাবে মিক্সচার করে নিই। আমার ভর্তা বাটা শেষ, আমি এখন ফ্রিজে উঠিয়ে রাখলাম। আর দেখেন যে এখানে এই মাছটা রাখছি ভাজা, মানে একটু রাখছি। আর এই যে এটি বাটি নেই, এটা এমনি চাবায়া খায় ফেলামু। আর দেখেন এখন আমি এক লোকমা ভাত খাবো পাটাতে। আমি এখন পাটাতে ভাত মাখছি। এখন আমি আমার কি বলবো, ভর্তা বাটা দেখলে আমার জিভে পানি আর পরে হুম সেই স্বাদ। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভর্তাটা কেমন হলো বানানো। একটু ভর্তা নিয়ে একটু মাখি আবার, খুবই মজা হয়েছে, খুবই। মাইস চাইতে কেউ ঘরে নেই, তো একটু খাওয়া দেওয়া পারতাম। তো আমি আজকে এখানেই বিদায় নিব। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা কমেন্ট করে জানাবেন। খাবেন কে কে আসেন পাটায় মাখা ভাত। মুখে ভাত নিয়ে আসলে কথা কয়ে পারতাছি না। তো আজকে এখানে বিদায় নিব, কারণ আর বেশি বড় ভিডিও বানাবো না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।